মিঠু মিঠু, এটা বুড়ো আর বুড়িটা চলে গেছে।
কোথায়?
তাদের নিবেদন করে ভাজা। আর আমার বৌমা খেতে খুব ভালোবাসে মোচা চিংড়ি।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আছে হলো নবান্ন উৎসব, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যেটা আমিও নিজে প্রথমেই দেখব। কারণ কি আমাদের ওদিকে নবান্ন উৎসবটার অতটা চল নেই, হয়তো খুঁজলে একটা দুটো পাওয়া যাবে, কিন্তু এখানে প্রায় বাড়িতেই নবান্নটা হয়। তো ওটা মানে কখন হয়, কেন হয়, তো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এখন আছি আমি ব্যালকনিতে, আর দেখো কত সুন্দর এখানে গাছ হয়েছে, কি গাছ কি পাতা কি জানি, এই দেখো সুন্দর গাছ হয়েছে। আর আজকে বেশ কিছু একটা মানে কি কি বেশ রান্না হবে যেন, সেটাও একটা নিয়ম আছে, কি কি রান্না হবে। যেমন হয় না কোনো যেমন শুভ অকেশানে কত কুকুর চেঁচাচ্ছে, কথা বলতে গেলেই কুকুর চেঁচাচ্ছে, যাই হোক। আর যেমন কি আর কি শুভ অনুষ্ঠানে আমার ডাল, কয়েক রকম ভাজার আইটেম, তারপর মাছ, এইসব কিছু রান্না হয়। তো আজকের দিনেও আর কি সেইটা করতে হয়, তো সেগুলো রান্না বান্না হবে, কি কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে দেখাবো, তোমরা দেখতে থাকো।
আর আমি এই কেকটা দেখো বানিয়ে নিয়ে এসেছিলাম। এই কেক বানানোর শর্ট ভিডিওটা আমি শেয়ার করেছি, তবে লং ভিডিওটা এখনও শেয়ার করা হয়নি, সেটাও করে দেবো অন্য একটা ভিডিওতে। তো আমি এখানে একটা প্লাম কেক বানিয়েছিলাম, বাড়িতেও এর আগে একটা বানিয়েছিলাম, আর এখানের জন্য একটা বানিয়ে নিয়ে এসেছি। দেখো ওপর থেকে পুরো ড্রাই ফ্রুটস আছে। আমি কেকটা আর কি যেটার মধ্যে করেছি সে মানে কেকের আর কি ওটা আমার কেকের জন্যই কেনা, তো সেইটা করেই নিয়ে চলে এসেছি। কারণ কেকটা বার করে তো মানে অন্য আর কিসের মধ্যে আনবো, সেই তো কেটে কেটে হয়তো টিফিন বক্সে আনতে হতো, তাই জন্য আমি ওইটা করেই নিয়ে চলে এসেছি। তো এখনই কেকটা কাটা হচ্ছে, এখন সবাই কেক খাবে, আমিও খাবো, আমিও তো এখনও খাইনি। আর যেটা বলছিলাম আজকে নবান্ন আছে, তো নবান্ন হচ্ছে এরকম নতুন চাল উঠলে, এটা হচ্ছে কি আলো চাল, আলো চাল আর আলো চাল বা আতপ চাল, তো সেই চালেরই আজকে পায়েস হবে। তো তার জন্য এখানে চাল নেওয়া হচ্ছে, এই নতুন চালেরই পায়েস হবে, আবার চাল মাখাও হবে। তবে এই চাল মাখাটা আমাদের সরস্বতী পুজোতে যে চাল মাখা হয় সেটা তো গোটা গোটাই, তো এটা বেটে আর কি মাখা হয়, সেটা আগের দিন থেকে ভিজিয়ে রাখতে হয়। আর এই চালটা দিয়ে হবে পায়েস। এদিকে দেখো ওই যে চাল বাটার কথা বলছিলাম, কড়াইয়ের মধ্যে রাখা আছে ওই চাল বাটাটা। আর সেই চাল বাটার মধ্যে অনেক রকমের ফল দিতে হয়, আরও কী কী দিতে হয় তোমরা দেখতেই পাবে। তো সেই ফলগুলোও সমস্ত কাটা হয়ে গেছে, ওইদিকে রাখা আছে। এবার কী কীভাবে মাখা হয় তোমরা এবার দেখবে।
ডাকলে
এটা কি চাল বাটা?
শুধু চাল বাটাটা।
তো আমি ভেবেছিলাম যে নবান্ন হয়তো মাখা হয়ে গেছে, তো কিন্তু না, ওখানে শুধু চাল বাটাটা আছে। চাল বাটার মধ্যে এবার যা যা আর কি মেশাতে হবে সেইগুলোই এখন দেওয়া হবে। এখানে অনেক রকমের ফল আছে, ফল, তারপরে আমসত্ত্ব, চেরি, আরও কী কী আছে তোমরা দেখো। কিছু বাতাসা, ওই যে ওর মধ্যে গুড়ের বাতাসা মনে হয় না, গুড় কি জানি গুড় দিয়েছিল মনে হয়। আর এখানে তোমরা দেখতে থাকো।
তারপর আপেল, নাশপাতি, খেজুর, চেরি, গুড়, তার সাথে আছে দুধ। আর আমাদের নতুন চাল, নতুন চাল গুঁড়ো করে তাকে ভিজিয়ে রেখে তাকে পেস্ট করে এটা নবান্ন মাখা হচ্ছে, নতুন মাখা হচ্ছে।
গুড় দেওয়া হয়ে গেছে এতে?
হ্যাঁ, এই যে পাটালি গুড়,
হুম,
এই গুড়।
এটা কি পৌষ মাসে যে কোনো দিনে করা যায়?
হ্যাঁ, পৌষ মাসে করে না, এটা করে অঘ্রাণ মাসে। গোলায় যখন আমার ধান ওঠে তখন এই চাল, সেই ধানের চাল করে এই নবান্ন অঘ্রাণ মাসে লক্ষ্মী ঠাকুরকে দেওয়া হয়। যে বসিয়েছি আমি পায়েস,
এটাই গুড় দেবে না?
এটাই গুড় দেব। পায়েসটা সেদ্ধ হয়ে এসেছে, চালটা, দুধটা গাঢ় হয়ে গেছে। এবার আমি এটাকে গুড় দেবো, দিয়ে ঠাকুরের মা অন্নপূর্ণা লক্ষ্মীর নাম করে নামিয়ে রাখবো। না হবে পাঁচ রকম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, এখানে হবে ভেজ ডাল। আর আজকের দিনে একটু মূলো দিয়ে বেগুন দিয়ে টক করতে হয়, টক, শাক ভাজা, আলু ভাজা। আর আমার বৌমা খেতে খুব ভালোবাসে মোচা চিংড়ি, আর হবে মাছের ঝাল। কিন্তু মাছের ঝাল এখনো মাছ বার করা হয়নি, এগুলো করে নিই আস্তে আস্তে এবার বার করব। আর নতুন ভাতটা হয়ে এসেছে, নতুন চালের ভাত।
এতে যত রকম ভালো মন্দ জিনিস দেওয়া যাবে এটা খেতে তত ভালো হবে।
তা তো টেস্ট।
আশা করি তোমরা বুঝে গেছো যে নবান্নটা আসলে কি। তো এরকম যে চাল মাখাটা এখন দেখলে তো প্রথমে ফল দেওয়া হলো, অনেক রকমের ফল, আমসত্ত্ব, চেরি, তারপর নতুন গুড়, তারপর এখন দেওয়া হচ্ছে খোয়া ক্ষীর। এগুলো আর কি টেস্টের জন্য খোয়া ক্ষীর দেওয়া হবে, তারপর কাজু বাদাম, কাজু কিশমিশ, তো এইসবগুলো দেওয়া হবে আর কি। এইসব দিলে আরও টেস্ট হবে। আর ওইদিকে রান্নার মধ্যে তো দেখলে কি কি আজকে রান্না করতে হয়, ডাল ভাজা এইসবগুলো রান্না কর মানে হবে। আর এগুলো সমস্তটাই কিন্তু ঠাকুরকে দেওয়া হবে। আর কতটা সুন্দর দেখো এখানে দেখতে লাগছে, পুরো মনে হচ্ছে সে ক্ষীর, কাজু কিশমিশ, খোয়া ক্ষীর সব দিয়ে সুন্দর দেখতে লাগছে।
ধান ঠিক টাইমে ওঠেনি, তাই পৌষ মাসে এটাকে করা হচ্ছে, অঘ্রাণ মাসে হয়নি, হয়ে ওঠেনি।
আচ্ছা, তোমরা তাহলে জেনেই নিলে এটা কিন্তু অঘ্রাণ মাসে হয়। এটা তোমাদের সাথে আমিও আর কি নতুন জানলাম। এটা যেহেতু চাল উঠতে এই বছর দেরি হয়েছে, মানে ধান উঠতে, সেই জন্য এই বছর এটা আর কি করতে দেরি হলো। এরপর দেখো এখানে ঠাকুর আছে, এগুলো ওপরের আর কি ওপরের ঠাকুর। এছাড়াও কিন্তু নিচে ঠাকুর ঘর আছে যেখানে আরও অনেক ঠাকুর আছে। আর ওপরে আছে এই যে রাধা গোবিন্দ আছে আর গোপাল আছে, চারখানা গোপাল, ছোট ছোট চারখানা গোপাল আছে। তো এদেরকেও কিন্তু নবান্ন দেওয়া হবে, বাকি সবাইকে নবান্ন দেওয়া হবে। আর এখানে একজন হচ্ছে সোফার ওপরে শুয়ে আছে, তো দুজন আছে এরকম আর কি, আরেকজনকে খুঁজে পাচ্ছিলাম না। তারপর অনেক খোঁজার পর দাঁড়াও দেখবে কোথায় আছে, তোমরা নিজেরাই দেখো। এই দেখো, ওকে কখন থেকে ডাকছি, এরকম খাটের নিচে কিছু হলে খাটের নিচে ঢুকে বসে থাকবে, এরকম ড্যাব ড্যাব করে দেখো দেখছে। তো এরপর নবান্নগুলো সবাইকে আর কি দেওয়া হবে।
এটা নিচে ঠাকুরের, এটা উপরে ঠাকুরের। এটা আমার গোপালের, আমার গোবিন্দর, এই যে আমার গোপাল, গোপাল গোবিন্দকে আমি নতুন দিলাম। এবার আমরা নতুন চাল খাব।
পায়েসটা মনে হচ্ছে জমে গেছে।
আমার মা বাসন্তী, গিরিধারী, আমার বজরংবলী, নতুন মাখা দিলাম।
এই হলো নিচের ঠাকুর ঘর আর এই হলো মা বাসন্তী। তবে নিচের ঠাকুর ঘরের কাজ চলছে, এখনো ইনকমপ্লিট। তবে কতগুলো ঠাকুর আছে শুধু দেখো, কোনো ঠাকুরই হয়তো বাদ নেই, এখানে সব রকমের ঠাকুর আছে। ঠাকুর ঘরটা এখনো মানে সেইভাবে এখনো হয়নি বলে এরকমটা দেখতে লাগছে। এরপরে যখন পুরোটা কাজ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু বেশ সুন্দর লাগবে। উপরের ঠাকুর নিচের ঠাকুর সবাইকে দেওয়া হয়ে গেছে, এরপর তুলসী মন্দিরে দেওয়া হবে।
দেয়।
জোরে বলো, জোরে, শুনতে পাবে না।
এবার আমি কাক পক্ষীকে দেব।
এটা পাতায় দিতে হয় কেন?
ওরা ডিশে ফিশে তো ফেলে দেবে বাবা, ওই ডিশটাতে তো খাওয়া যাবে না।
ও হুম হুম।
এটা আমি কাক পক্ষী পূর্বপুরুষ যারা আছে তাদের নিবেদন করে। নাও খাও মিটু মিটু মিটু, we we we, me too me too, we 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 we, me too. Hmm
ও
দি
হ্যাঁ, নিজের বাটিটা টেনে নিল।
কিরকম টানলো দেখলি তো, ওইদিকে জানলাগুলো। নতুন চালের নবান্ন তুমি খেতে খুব ভালোবাসতো, তুমি খাও, তুমি খেলে আমাদের সবার খাওয়া হবে।
সবাইকে নবান্ন দিয়ে দেওয়ার পর এরপর হচ্ছে আমাদের সবার খাওয়ার পালা। বাটি ভর্তি করে নিয়ে বসে পড়েছি নবান্ন। আর সবাই যখন খাচ্ছে তখন এরা আর বাদ যায় কেন, এদেরকেও দেওয়া হবে, তবে খায় কি না কে জানে। যাই হোক, ও তো খেলো না। আর এদিকে রান্না বান্না তো শুরুও হয়ে গেছে। এখানে হচ্ছে শাক ভাজা, তারপর আলু ভাজা হবে। ভাজাগুলো করতে করতে তো অনেক টাইম লাগে, যেহেতু অনেক রকমের ভাজা আছে। এই যে সব বাটিতে বাটিতে কাটা আছে। আর পায়েসটা কিন্তু হয়ে গেছে। পায়েস দেখো, এই যে এক হাঁড়ি পায়েস হয়েছে, গুড় দিয়ে, নতুন চাল নতুন গুড় দিয়ে পায়েস হয়েছে। আর রান্নাবান্নাগুলো এখন হচ্ছে।
কি এটা?
এটা কলাইয়ের ডাল বেটে নবান্নর আগে বড়ি দিতে হয়। এটা বুড়ো আর বুড়িটা চলে গেছে।
কোথায়? এটা কি ঠাকুরকে দিতে হয় নাকি?
না, এটা ঠাকুরকে দিতে হয় নয়, এই এই বড়িগুলো নবান্নে রান্না করতে হয়, সেই জন্য এই বড়িটাকে মানে ঠাকুর হিসাবে প্রণাম করে রেখে দিতে হয়। সারা বছর এই বড়িটা থাকে।
যা বুড়ি চলে গেছে।
বুড়ি চলে গেছে।
এটা কোন রান্নায় দেবে? এটা
এটা টকে দিয়ে দেবো, ভেজে টকে দিয়ে দেবো।
হয়ে গেল খাওয়া একবার। তো এরপর সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত রকমের রান্না হয়েছে, একবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে হাঁড়িতে ভাত, আর ওই হাঁড়িতে তো আগেই দেখিয়েছিলাম যে পায়েস আছে, আর আছে ভেজ ডাল, মানে মুগ ডাল সবজি দিয়ে, আর ওই কি বেশ মূলো বেগুন আর যে বড়িগুলো ছিল না, সেই বড়ি দিয়ে একটা টক হয়েছে। আর হয়েছে শাক ভাজা, বাদাম দিয়ে শাক ভাজা, এখানে রয়েছে বড়ি ভাজা, শিম ভাজা, তারপর আছে বেগুন ভাজা, আলু ভাজা, তো অনেক রকমের ভাজা। এই যে ওইটা হচ্ছে শাক ভাজাটা। আর এখানে হয়েছে মাছের ঝাল, এখানে আছে মোচা চিংড়ি, আর এটাও বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে মাছ ভাজা হচ্ছে, মানে মাছ ভাজাও আছে আবার মাছের ঝাল আছে। আর এখানে যে থালায় করে সমস্ত কিছু সাজিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু মা অন্নপূর্ণাকে দেওয়া হয়েছে। আর যে আসনটা পাতা হয়েছে ওইটা আর কি মা অন্নপূর্ণার জন্য, এটা কিন্তু ঠাকুর ঘরে দেওয়া হয় না, এটা রান্নাঘরেতেই দেওয়া হয়। আর তারপর আমরা সবাই এখানে খেতে বসে পড়েছি। তো এখনও মাছটা আসেনি, আগে এগুলো দিয়ে ডাল ভাজা দিয়ে খেয়ে নেব তারপর। আর তারপরেই দেখো আমি ট্রেনের মধ্যে, কারণ কি এখন আমি বাড়ি যাচ্ছি। আর ঠান্ডা অতটা লাগছিল না, তবে জানলার ধারে কিন্তু ভালোই আর কি হাওয়া দিচ্ছিল, যার জন্য মানে কানের মধ্যে স্টোলটা আর কি দিয়ে দিলাম। বেশ ভালোই, ওঠার পর খুবই গরম লাগছিল, তো তারপর আর কি ঠান্ডা লাগছিল। আর ট্রেনটাও একদমই ফাঁকা ফাঁকাই ছিল। তো এখন আমি বাড়ি যাই, আর অনেক কিছু নিয়ে যাচ্ছি বাড়িতে, বাড়ি গিয়ে সেইগুলো দেখাবো। এই যে ব্যাগের মধ্যেই আছে সবটা, বাড়ি গিয়ে ভালো করে দেখাবো যে কি কি আমি নিয়ে এসেছি বাড়িতে। আর আমি বাড়ি চলেও এসেছি, সমস্ত জিনিস দেখো ব্যাগ থেকে প্রথমে বার করে নিয়েছি। এখানে আছে ইয়ে কি বলে নবান্ন, তারপরে পায়েস, যেই দুটো আর কি হয়েছিল আজকে সেইগুলো এনেছি। আর এখানে আছে একটা নারকেল, তারপর আছে শসা, আর এখানে রয়েছে হাঁসের ডিম। তো সবাই বলবে যে ডিম কেন এনেছি, আমাদের এখানে কি পাওয়া যায় না? হ্যাঁ অবশ্যই পাওয়া যায়, তবে মানে সব সময় আর কি পাওয়া যায় না, একটু খুঁজতে হয়। আর পেলেও ওখানের তুলনায় আমাদের এখানে কিন্তু দাম বেশি। আর আমি হাঁসের ডিম খেতে খুব ভালোবাসি, তাই আমি যখন যাই আমার জন্য আর কি হাঁসের ডিম দিয়ে দেয়। আর এখানে আছে শসা, এগুলো হচ্ছে জমির শসা। শসা খেতেও আমি অনেক ভালোবাসি, তার জন্য আবার শসাও দিয়েছে। আর এখানে আছে গাছের এঁচোড়, এইগুলো একদম কচি এঁচোড়গুলো, তবে খেতে খুব ভালো। তো এই সমস্ত কিছুই নিয়ে এসেছি, সব বোচকা বেঁধে নিয়ে এসেছি। তো আর কিছু আনিনি, আর যাই আনতে হবে সবই আর কি আমাকে বয়ে বয়ে আনতে হয়েছে, তাই জন্য অতটুকুই এনেছি। আর এই যে হলো নবান্ন, আমিও একটু খাবো এখান থেকে, আর বাকি সবাইকে দেবো। আরেকটা যেটা আনতে ভুলে গেছি, এই দেখাতে ভুলে গেলাম, এটা হচ্ছে এখানে আছে মিষ্টি আছে, মিষ্টি নয় সন্দেশ আর কি। তো এই কটা জিনিসই।
দারুণ দারুণ, তোমরাও খেলে চলে আসো, খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর।
আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ব্লগের সঙ্গে। তোমরা সঙ্গে থেকো, টাটা। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।